বিগত Awami League সরকারের আমলে হরিলুট করা হয় ইউনিয়ন ব্যাংকে। ব্যাংকের কর্মকর্তা থেকে শুরু করে পরিচালনা পর্ষদের লুটপাটের মূল কারিগর এস আলম গ্রুপ। ভুয়া কোম্পানি, জাল ট্রেড লাইসেন্স ও ভুয়া জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে হাতিয়ে নেওয়া হয় ১৭,০০০ কোটি টাকার বেশি, যার বিপরীতে রয়েছে ৩৩৪ কোটি টাকার জামানত। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের তদন্ত প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে।
সীমাহীন অনিয়ম দুর্নীতির কারণে শরিয়াভিত্তিক ইউনিয়ন ব্যাংক এখন একীভূতকরণের শেষ পর্যায়ে, যার ঋণের ৯৮%ই এখন খেলাপি। এমন পরিস্থিতি হওয়ার পেছনে গেল আমলে ব্যাংকটির লাগামহীন দুর্নীতির চিত্র উঠে আসে বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে। কোনো অনুমোদন ছাড়াই ১৯টি শাখা থেকে ৪৮ জন গ্রাহককে ২,০২৯ কোটি টাকা ঋণ দিয়েছে ব্যাংকটি। একই সাথে বিভিন্ন শাখার ২২২ জন গ্রাহককে মঞ্জুরি সীমার অতিরিক্ত ৪,৫৪২ কোটি টাকা ঋণ দেওয়া হয়। এছাড়া ব্যাংকটির কোর ব্যাংকিং সলিউশন সফটওয়্যার জালিয়াতি করে ৫০ জন গ্রাহককে ২,১২৮ কোটি টাকা ঋণ দেওয়া হয়। আবার জামানত নেওয়া জমির মূল্য ২,৭০০% বেশি দেখিয়ে ২০টি শাখার ১০১ জন গ্রাহককে ঋণ দিয়েছে Union Bank. S Alam Group ও এর স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো ভুয়া কোম্পানি, জাল ট্রেড লাইসেন্স ও ভুয়া জাতীয় পরিচয়পত্র দেখিয়ে এসব অর্থ হাতিয়ে নেয় ব্যাংকটি থেকে।
আর রেকর্ডে যাদের নাম পাওয়া যাচ্ছে না, সে আপনি চাকরির জন্য একটা দিয়েছেন, ছবি দিয়েছেন, অথবা আপনার এনআইডিটা নেওয়া হয়েছে, চাকরি দেওয়ার কথা। আপনার এনআইডিটাকে কাজে লাগিয়ে একটা ট্রেড লাইসেন্স হয়েছে, ট্রেড লাইসেন্সের ইয়েতে কোম্পানি ফর্ম হয়েছে, কোম্পানির নামে লোন হয়েছে, টাকা বেরিয়ে গেছে। এখন মানি ট্রেল করে দেখা যাচ্ছে যে আলটিমেটলি গিয়ে আপনাকে পাওয়া যাচ্ছে ওই এনআইডি হোল্ডারকে। সে বলে যে আমি তো কিছু জানি না।
সাধারণত ঋণ দেওয়ার ক্ষেত্রে শতভাগ থেকে ২০০% পর্যন্ত জামানত রাখা হয়। তবে এসবের তোয়াক্কা না করেই ২%-এরও কম জামানত দিয়ে টাকা বের করে নিয়েছে এস আলম গ্রুপ।
যে সমস্ত এরকম খেলাপি আছে, ঋণ খেলাপি, কিন্তু তারা তাদের প্রতিষ্ঠান চালাচ্ছে না, আসলে সেখানে কোনো কর্মসংস্থান হচ্ছে না, ব্যবসাপাতি হচ্ছে না, সেইগুলাকে কীভাবে অধিগ্রহণ করে বিক্রি করে তাদের ঋণ ফেরত, ব্যাংকের টাকা ব্যাংকে ফেরত আনা যায়, এগুলো তো আসলে প্রক্রিয়াগত অনেক জটিলতা এবং দীর্ঘসূত্রিতা রয়েছে।
বিশেষজ্ঞরা বলছেন, অনিয়মে জড়িতদের বিচারের আওতায় না আনা হলে শুধু একটি ব্যাংক নয়, গোটা আর্থিক খাতই পড়বে গভীর সংকটে। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.